আসসালামু আলাইকুম ফ্রেন্ড। বিদেশে না থেকে এখন ইচ্ছা করতেছে বাংলাদেশে আইসা কাঁচি দাও ছুরি লইয়া ডাক্তারি করা শুরু করি, কারণ এটার মধ্যে সবচেয়ে ব্যবসা ভালো এবং মানুষরে আবুল বানান যা, সহজে কোটিপতি হওয়ার রাস্তা। বাংলাদেশের সুনামধন্য হসপিটালে গতকাল রাত্রে একটা ঘটনা ঘটল। মোশাররফ নামে এক লোক হার্টের সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেছে। তো ডাক্তার মঞ্জুরুল আলম সম্ভবত, উনি বলছে ওপেন সার্জারি করতে হবে এবং খুবই তাড়াতাড়ি। গতকাল বিকালবেলা বেচারা গিয়া ভর্তি হইল। ভর্তি হওয়ার পরে, মানে ভর্তি হওয়ার সময় সে ফেসবুকে ছবি দিছে, এই যে ছবিটা দেখেন, সুস্থ স্বাভাবিক একটা ছবি, হাসি খুশি ভাবে। অথচ সন্ধ্যা 6টা বাজে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে। যেই ডাক্তার অপারেশন করবে ওই ডাক্তারই আসে নাই, তার বুক ফাইরা ফুইরা কাইটটা কুইটটা নাকি লাইছে। এই মৃত যে মারা গেছে তার মেয়ে এবং ছেলে কিন্তু মিডিয়াতে ইতিমধ্যে বক্তব্য দিছে, আমরা দেখছি। তো ওনার ছেলে, যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির ছেলে কিন্তু বলতেছে যে আমার বাবার অপারেশন চলা অবস্থা, যেই ডাক্তার অপারেশন করবে ওই ডাক্তারই আসে নাই। বলছিলাম ফ্রেন্ড, রাজধানীর গ্রিন রোডে green life hospital and medical কলেজের কথা। আমি নিজেও প্রায় এক যুগ যাবৎ যখন আমি সৌদি আরব থেকে বাংলাদেশে যাই, গ্রিন লাইফ হসপিটালে চিকিৎসার জন্য আমি বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছি এবং খুব ভালো একটা hospital জানতাম যে গ্রিন লাইফ হসপিটালে আসলে মানুষের উপর ডাকাতি কম করা হয়, জুলুম কম করা হয়, নির্যাতন কম করা হয় এবং অনেকের 20% ডিসকাউন্ট দেয় রিপোর্ট করতে। তো রাজধানীর গ্রিন লাইফ হসপিটালে যদি সাধারণ মানুষের এই অবস্থা হয়, তাহলে আমার মতো আপনার মতো মানুষের কি হবে ভবিষ্যৎ? আমরা কোথায় যাব চিকিৎসা করতে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কি এই জিনিসগুলা দেখতে পারে না? স্বাস্থ্য খাতে অনেক উন্নত হইতেছে, অনেক কোটি কোটি টাকা নাকি খরচ করতেছে সরকার। আওয়ামী লীগ সরকার আসুক, বিএনপি সরকার আসুক, যে প্রভাবশালীরা ওই দলের সাথে মিল্লা জুলুম, অত্যাচার, নির্যাতন, ডক্টর শাহেদের মতো মানুষ, সাবরিনা আরিফ চৌধুরীর মতো মানুষ তৈরি হয়। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও কি এরা মিলল? বড় বড় রাঘব বোয়াল যারা, হসপিটালের মালিক যারা, রাজধানীর গ্রিন লাইফ হসপিটালের কয়েকজন মালিক জানি, কিন্তু গ্রিন লাইফ হসপিটালেরও যদি এই পরিস্থিতি হয়, ডাক্তার আসার আগেই রোগীর অপারেশন হয়ে যাবে, এই কথাটা যদি আমরা সাধারণ মানুষের শুনতে হয়, তাহলে আমরা যারা আছি, আমরা অসুস্থ হইলে আমরা কতটুকু আত্মবিশ্বাস নিয়ে ডাক্তারের কাছে যাইতে পারবো চিকিৎসার জন্য?
আমার নিজের বাস্তব একটা গল্প, কথা বলি, ঘটনা বলি। 2013 সালে আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি সৌদি আরব থেকে বাংলাদেশে যাই চিকিৎসার জন্য। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকাতে আমি মোট 9 জন ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক্স ডাক্তার। 9 জন ডাক্তারের মধ্যে আমাকে 7 জনই বলছে অপারেশন করার জন্য। 9টাই প্রফেসর, অথচ 2 জন ডাক্তার বলছে যে দেখো, তোমার যে বয়স, এই বয়সে তুমি অপারেশন করলে তুমি বাকি জীবন কিভাবে চলবা? ওই 2 জন ডাক্তারের কথার উপর আত্মবিশ্বাস আমি অপারেশনে যাই নাই। আমার ফ্যামিলির সবাই বলছিল যে অপারেশন করানোর জন্য, আমি বলছি যে না, অপারেশন করব না, কারণ আমাকে 2 জন ডাক্তার না নিষেধ করেছে। ওই 2 জন ডাক্তারের চিকিৎসা আলহামদুলিল্লাহ আমি এখনও মোটামুটি স্বাভাবিক আছি, সুস্থ আছি। আর যদি আমি অপারেশন করতাম, মেরুদণ্ডের অপারেশন, 70%, তখন ডাক্তারই বলছে যে 70% কোনো ভরসা নাই, এটার কোনো গ্যারান্টি আমরা দিতে পারবো না, আর 30% গ্যারান্টি আছে। এই হচ্ছে আমাদের দেশের তথাকথিত কিছু ডাক্তার। আপনি একজন সাধারণ মানুষ, সচেতন মানুষ হইলে আপনি আপনার পরিবারের আশেপাশে কেউ যখন অসুস্থ হইব, ডাক্তারের কাছে নিয়ে যাবেন, হাজারবার চিন্তা করবেন, নিয়ে যাওয়ার আগে আপনি ভালোভাবে দেখবেন। এবং যদি আপনার আপনজন কারোর কোনো অপারেশন হয়, নার্স স্টুডেন্টরা যেন কাটাকুটি কইরা না কইরা অরিজিনালি ডাক্তার যেন আপনার পরিচিত কাউকে, আপনার আপনজনকে অপারেশন করে, সেটাই আপনাদেরকে অবগত করার জন্যই আজকের এই ভিডিওটা ছিল। ভিডিওটা আসলে কাউকে উদ্দেশ্য করে নয়, কাউকে কষ্ট দেওয়ার জন্য নয়, কিন্তু আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার যদি এই জিনিসগুলো অন্তত না দেখে, তাহলে আমরা সাধারণ মানুষ কোথায় যাব? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর তথাকথিত যে কিছু hospital, কিছু ডাক্তার, এদের বিরুদ্ধে আসুন আমরা প্রতিনিয়ত কথা বলি। আসসালামু আলাইকুম।